আরজি করে ডাক্তারকে ধর্ষণ ও খুনের প্রকৃত অপরাধীকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজ অর্থাৎ সোমবার দুপুর 12টা 40 নাগাদ মল্লারপুর থানায় একটি স্মারকলিপি প্রদান করা হলো বাম সমর্থক সিটুর পক্ষ থেকে। মূলত আরজি করে ডাক্তারকে ধর্ষণ ও খুনের প্রকৃত অপরাধীদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, তার এই দাবিতে আজ অর্থাৎ মঙ্গলবার বাম সমর্থক সিটু ময়ূরেশ্বর 1 নম্বর ব্লক সমন্বয় কমিটির পক্ষ থেকে মল্লারপুর থানায় স্মারকলিপি জমা করা হলো। আর আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সিটুর ব্লক সমন্বয় কমিটির সম্পাদক নেতৃত্ব শিশির দে সহ একাধিক বাম নেতৃত্বরা।
আরজি করের কর্তব্যরতা মহিলা ডাক্তারকে খুন ও ধর্ষণের অভিযোগে যারা অভিযুক্ত, তাদের সকলকে উপযুক্ত দোষী, মানে উপযুক্ত শাস্তির দাবিতে আজ মল্লারপুর থানায় ডেপুটেশন।
আপনার নাম?
আমার নাম শিশির দে, ময়ূরেশ্বর 1 ব্লক সমন্বয় কমিটির মেম্বার।